সব ঠিক ছিল সকালেও, আচমকাই স্বামীহারা গায়িকা usha uthup। সর্বদা হাসি মুখ তার, কলকাতার প্রেমে মাতোয়ারা থাকেন সারাক্ষণ। এ হেন মানুষটির পরিবারে শোকের ছায়া। এদিন সকালে প্রয়াত হলেন গায়িকার স্বামী জানি চাকো উত্থুপ। বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। সর্বদা হাসিমুখ তার, কলকাতার প্রেমে মাতোয়ারা থাকেন সারাক্ষণ। এ হেন মানুষটির পরিবারে শোকের ছায়া নেমে এলো। এদিন সকালে প্রয়াত হলেন গায়িকা usha উত্থুপের স্বামী জনি চাকো উত্থুপ। টিভি নাইন বাংলাকে ঘটনায় শিলমোহর দিয়েছেন গায়িকার মুখপাত্র। মৃত্যুকালে গায়িকার স্বামীর বয়স হয়েছিল উনআশি বছর। জানা গিয়েছে, এদিন সকালে আচমকাই হৃদরোগে আক্রান্ত হন তিনি। তড়িঘড়ি তাকে হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। স্বামীকে হারিয়ে শোকাহত গায়িকা। কথা বলার মতো অবস্থায় নেই তিনি, জানিয়েছেন গায়িকার আপ্ত সহায়ক। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এই বিষয়ে নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।